আমরা মাঝে মধ্যেই শুনতে পাই রক্তের সংকট দেখা যায় বিভিন্ন নার্সিংহোম এবং হাসপাতালে। সেই কথা মাথায় রেখে রক্তদান শিবির অনুষ্ঠিত হল রানিতলা এলাকায় ভগবানগোলা ২ নম্বর ব্লকের বলিষ্ঠ ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ সাহেবের নেতৃত্বে এবং ব্লক কমিটির উদ্যোগে। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান, জেলা সভাপতি অপূর্ব সরকার, উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর চাঁদ মোহাম্মদ, ভগবানগোলা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব আব্দুর রউফ সাহেবের পক্ষ থেকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান এবং ভগবানগোলা বিধানসভার জয়ী বিধায়ক রিয়াত হোসেন সরকারকে বর্ণাঢ্যভাবে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি ভালো ফল করেছে তৃণমূল কংগ্রেস আমাদের মুর্শিদাবাদ জেলায়, তাই মুর্শিদাবাদ জেলা সভাপতি অপূর্ব সরকারকেও বর্ণাঢ্যভাবে সংবর্ধনা দেওয়া হয় ব্লক সভাপতির পক্ষ থেকে। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন ভগবানগোলা ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ। এছাড়াও মঞ্চে আরও উপস্থিত ছিলেন ভগবানগোলা ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক ডাবলু, অঞ্চল সভাপতি মুক্তার হাসান, জেলা পরিষদের মেম্বার শাহনাজ বিবি, সেলিনা বেগম, কামরুল হাসান মিল্টন, মুর্শিদাবাদ জেলা সম্পাদক মাসাদুল খান, ভগবানগোলা ২ নম্বর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি রেজাবুল হক। এছাড়াও ব্লক নেতৃত্ব থেকে শুরু করে অঞ্চল নেতৃত্ব সকলেই উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমকে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে দেখুন আমাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকে রক্তদান শিবির আমরা গত দুদিন আগে ঈদুল আজহা পালন করেছি মহাসমারোহে। তারপরে আজকে আমি আমাদের প্রিয় সাংসদ, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আমার, আমি তার পরামর্শ নিয়ে আমাকে বলেছেন যে রূপ একটা রক্তদান শিবির অত্যন্ত প্রয়োজন, রক্তের প্রচণ্ড দরকার। তো আমরা সে কথাকে সামনে রেখে এবং আমাদের সব বিশেষত সম্বর্ধনা সভা সেটাকে সামনে রেখে যে না, আমরা সম্বর্ধনা সভা এবং তার সাথে সাথে একই দিনে আমরা রক্তদান শিবিরের আয়োজনটা করে নেব। তো আমরা বিগত দিনে আমি দল দায়িত্ব আমাকে দেওয়ার পরে এটা আমার 37তম ক্যাম্প চলছে। এটা আমরা আমার নয়, আমরা সকল নেতৃত্ব, যৌথ নেতৃত্বে আমরা বিশ্বাসী, সকল নেতৃত্বকে সঙ্গে নিয়ে আমার অঞ্চল সভাপতিরা সর্বাগ্র প্রত্যেকটা রক্তদান শিবিরে সহযোগিতা করেছেন। অনুরূপভাবে প্রধান, উপপ্রধান, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, ওয়ার্ড কর্মাধ্যক্ষ, ত্রিস্তর পঞ্চায়েতের সকল জনপ্রতিনিধি, শাখা সংগঠনের সকল নেতৃত্ব, ব্লক তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, আমাদের যৌথ নেতৃত্বে আমরা এই ক্যাম্পগুলো অনুষ্ঠিত করি বলেই আমরা প্রত্যেকটা ক্যাম্প 100, 150, 200, 250 পর্যন্ত আমরা রক্তদান শিবিরে ডোনারেরা স্বেচ্ছায় রক্তদান করেন। আজকেও এখন পর্যন্ত আমাদের প্রায় 150 মতো রক্ত স্বেচ্ছায় দান করেছেন। আশা আমাদের স্থির বিশ্বাস এই সংখ্যা আমরা ছাপিয়ে যাব। এখনও অনেকে লাইনে আছেন। তো আমরা এক কথায় বলবো যে আজকে দেখুন সম্বর্ধনা সভা ছিল আমাদের প্রিয় সাংসদ দুবারের আবু তাহের খান এবং আমাদের নবনির্বাচিত বিধায়ক রিয়াদ হোসেন সরকার, এবং সেই সঙ্গে সঙ্গে আমরা যার হাত ধরে মুর্শিদাবাদ জেলাতে অভাবনীয় সাফল্য পেয়েছে আমাদের দল বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার মহাশয়, তাকেও আমরা সম্বর্ধিত করেছি, সম্বর্ধনা প্রদান করলাম আজকের এই রক্তদান শিবিরের এই মঞ্চ থেকে। আমাদের এখানে সকল নেতৃত্ব উপস্থিত আছেন। চাঁদের হাট আমাদের এখানে প্রাক্তন বিধায়ক চাঁদ মাহমুদ থেকে শুরু করে NBSTC director, বর্তমান উর্দু একাডেমির সদস্য, আমাদের তিনজন জেলা পরিষদের সদস্য সদস্যা সেলেনা বিবি, শাহনাজ বেগম, মিল্টু কামরুজ্জামান মিল্টন, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি থেকে শুরু করে অল কর্মাধ্যক্ষ, আমার সকল অঞ্চল সভাপতিরা উপস্থিত আছেন, সকল প্রধান, উপপ্রধান, ত্রিস্তর পঞ্চায়েতের সকল নেতা, তার জনপ্রতিনিধি উপস্থিত আছেন। সকলকে সঙ্গ নিয়ে আমরা এই সুন্দর সর্বাঙ্গীন সুন্দর রক্তদান শিবির ক্যাম্প আমরা অনুষ্ঠিত করতে পেরেছি। সকলকে আমি আপনাদের মাধ্যমে আমি ধন্যবাদও জ্ঞাপন করছি এই সুন্দর সকলের সহযোগিতা করার জন্য।
আপনার নাম পরিচয়?
আব্দুর রউফ, সভাপতি, ভগবানগোলা ব্লক।